তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জ চাষাড়া। তো আজকের ভিডিওটা বিশেষ একটা ভিডিও, তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আজকের ভিডিওটা কোন বিষয়ে। তো আমরা যাচ্ছি অটোতে, অটোটা পুরো রিজার্ভ করে নিচ্ছি কারণ আমরা হলাম তিনজন, আমাদের সাথে সেই ভাইরাল মমিনও আছে, তাকে নিয়ে নারায়ণগঞ্জ চাষাড়া যাচ্ছি। তো অলরেডি আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ চাষাড়া। তো আমরা অটো থেকে নেমে অটোওয়ালাকে ভাড়া দিচ্ছি। তার পাশে দেখতে পাচ্ছেন এক অসহায় বোন তার সন্তানকে নিয়ে দাঁড়িয়ে আছে কিছু টাকা সাহায্যের জন্য। তো তার পাশাপাশি আরও দু তিনজন ভিড় হয়ে গেছে। তাই আমি বলছি যে ভাড়াটা দিয়ে আমি তোমাদের সবাইকে টাকাটা দিব, চিন্তা করো না। তো আমার আবার এই অসহায় মানুষগুলোকে দেখে খুব মায়া লাগে, তো আমি অল্প কিছু টাকা হলে তাদেরকে দিয়ে সাহায্য করি, কারণ আমি জানি তাদেরকে সাহায্য করলে কমবে না বরং বাড়বে। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষই ভিড় হয়ে গেছে, তাদেরকে আমি কিন্তু টাকাটা বুঝাই দেওয়ার জন্য আমি একটা টাকা ভাঙতি করতেছি, ভাঙতি করে আমি তাদেরকে ভাগ করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে অসহায় বোনের কোলে যে বাচ্চাটা ছিল সেটা আপনাদের ভাবি কোলে নিয়েছে। আর একজন অসহায় বাবার কাছ থেকে টাকাটা ভাঙতি নিলাম, কারণ আমার কাছে কোনো ভাঙতি টাকা ছিল না, তার জন্য টাকাটা ভাঙতি করে আমি তিনজনকে বুঝিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন তারা তিনজনে কিন্তু মোটামুটি খুশি হয়েছে টাকাটা পাওয়ার পরে। আমি মোটামুটি যাদেরকে রাস্তাঘাটে দেখি তাদেরকে কিন্তু টাকা দিয়ে সাহায্য করার চেষ্টা করি। আপনারা আমার আগের ভিডিও দেখেছেন, আমি সেই ভিডিওতে কিন্তু আমি মোটামুটি সবাইকে সাহায্য করি। তো আপনারা এই অসহায় মানুষদেরকে সাহায্য করবেন, যে যতটুকু পারেন সাহায্য করবেন, কারণ আপনার পাশে থাকা যে অসহায় মানুষগুলো আছে তাদের একটু খোঁজ নেবেন আর তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। তো আমরা মূলত নারায়ণগঞ্জ চাষাড়া আসছি একটা পানির ফিল্টার কেনার জন্য। তো অলরেডি আমরা কিন্তু পানির ফিল্টারের দোকানে চলে আসছি। দেখতে পাচ্ছেন একটা ফিল্টার আমি চয়েস করেছি। তো এই ফিল্টার নাকি বাংলাদেশের মধ্যে মোটামুটি ভালো একটা ফিল্টার। তো ফিল্টারটা আপনার ভাবিরও পছন্দ হয়েছে। তো আমি দোকানদারের কাছ থেকে সব কিছু ডিটেলস জেনে নিলাম আর ফিল্টারটার বিষয়েও কিছু জেনে নিলাম। তো নারায়ণগঞ্জের পানি একদমই ভালো না, তার জন্য এই ফিল্টারটা নিলাম। অবশ্যই আপনারা নিরাপদ পানি খাবেন, শরীরকে সুস্থ রাখবেন। তো অলরেডি আমরা ফিল্টারটা নিয়ে বাসার দিকে রওনা দিলাম। দেখতেই পাচ্ছেন ফিল্টারটা কিন্তু আমার পায়ের সামনে রাখছি। মমিনকে আমি জিজ্ঞেস করলাম, মমিন ফিল্টারটা কেমন হয়েছে? তো মমিন মমিন বলতেছে যে এরকম একটা ফিল্টার আমার বাসায় আছে। তো ফিল্টারটা মোটামুটি ভালো মানের একটা ফিল্টার, আর এই ফিল্টারটা হয়তো নিরাপদ পানি হয়, অন্য অন্য ফিল্টারও হয় নাকি জানি না, কিন্তু সব থেকে ভালো ফিল্টার হলো এটা। তো আমি এটা মমিনের কথা শুনে কিন্তু ফিল্টারটা নিচ্ছি। যদি ফিল্টারে কোনো সমস্যা হয় মমিনকে বললাম তোর কিন্তু খবর আছে। পরে মমিন হাসি আর বলে না, খুব সুন্দর একটা ফিল্টার নিছো, সমস্যা নেই, ইউজ করে দেখো। তো অলরেডি আমরা রিক্সা থেকে নামলাম। তো আমরা বাসার সামনে চলে আসছি। এখন এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাবো, কারণ এখানে রাস্তাটা এতটাই চিপা, এখান থেকে রিক্সা যাওয়ার কোনো ব্যবস্থা নেই। তো দেখতে পাচ্ছেন মমিনকে কিন্তু হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি। তো অলরেডি ফিল্টারটা আমরা আনবক্সিং করলাম। তো আনবক্সিং করার ভিডিওটা দিতে পারিনি, সরি, কারণ এতটা সময় হাতে ছিল না।
পানি ফুটানোর প্রয়োজন নেই, গ্যাসের প্রয়োজন নেই, বিদ্যুতের প্রয়োজন নেই, ক্রমাগত ট্যাপের পানির প্রয়োজন হয় না।
দেখেন নারায়ণগঞ্জের পানি কত পরিমাণে ময়লা দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট ট্রাই করার জন্য কিছু পানি দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন এখানে যে ম্যাশটা আছে সেটা কিন্তু পুরো হলুদ হয়ে গেছে, মানে এতটা পরিমাণে ময়লা। সেটা হয়তো ফিল্টারটা আনার পরে বুঝতে পেরেছি, কারণ আমরা যে পানিটা খাচ্ছি কতটা পরিমাণে ময়লা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা নিরাপদ পানি খাবেন, নিরাপদ পানির জন্য ভালো একটা ফিল্টার কিনে নেবেন, কারণ ফিল্টার করলে পানিটা নিরাপদ হয়, একশো পার্সেন্ট নিরাপদ, বুঝছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।